আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে অনেকেই ছবি পোস্ট করে থাকি। পোস্টের নিচে যদি ফটোর নিচে যদি আপনি সুন্দর একটি লেখা দেন তাহলে পোস্টের মানটাই অন্যরকম হয়ে যাবে। আর স্ক্রিনে যে ফটোটা দেখেছেন আমি একটি সেটিংয়ের মাধ্যমে করেছি। আপনারা চাইলে এভাবে ইউটিউব, ফেসবুক পোস্ট, ইনস্টাগ্রামে এ ধরনের ফটো পোস্ট করতে পারেন। তো কিভাবে করবেন আমি সেটিংটা দেখিয়ে দিচ্ছি মাত্র এক মিনিটে। চলুন মোবাইল স্ক্রিনে।
তো আমি ফেসবুক প্রোফাইলটি ওপেন করার পরে হোয়াটস অন your mind এখানে ক্লিক করব। ক্লিক করার পরে উপরে স্ক্রল করে দেখেন লাইভ ইভেন্ট, এখানে ক্লিক করে রিলেশনশিপ যে লেখাটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে নিউ রিলেশনশিপ এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখেন উপরে কোনায় ফটো অ্যান্ড ভিডিও, এখানে ক্লিক করে আমরা গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে নিব। তো আমি গ্যালারি থেকে আমার ফটোটা চয়েস করছি, আপনারা এভাবে করে নেবেন। ফটোটার পোস্টের মানটাই অন্যরকম হয়ে যাবে। তো এই যে যেই লেখাটি রয়েছে আমরা এটাকে রিমুভ করে দেব চাপ দিয়ে। তাইলে আমি আমার ফটো অনুযায়ী সবাইকে আমার নতুন পেজে স্বাগতম, তো আমি লিখে পোস্ট করে দিব এখন। তো দেখেন আমার ভিডিওটা পোস্টটা আপলোড হচ্ছে, এই যে দেখেন এই যে উঠতেছে। তো এভাবে আপনারা আপনার যে কোনো ফটো নিচে লেখা স্ট্যাটাস কিভাবে সেট করবেন আমি দেখিয়ে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।